নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা কর্মী পদে চাকরির আরেকটি বিজ্ঞপ্তি জারি হয়েছে। যদি আপনারা আশা কর্মী পদের জন্য আবেদন করতে চান তাহলে পুরোপুরি ভিডিওটা দেখবেন। আজকে এখানে আশা কর্মী পদের জন্য যে শূন্যপদগুলি বেরিয়েছে, প্রতিটি ব্লক বা প্রতিটি গ্রাম পঞ্চায়েত অনুযায়ী শূন্যপদগুলি রয়েছে। আপনারা যদি আবেদন করতে চান পুরো ভিডিও আজকে দেখবেন। এখানে কারা আবেদন করতে পারবেন, বয়স কী রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী চেয়েছে, বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আর অবশ্যই যারা Sarkari Job Mart চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন এখনও, তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আশাকর্মী পদে আবেদনের জন্য প্রথমে আপনাদেরকে ফর্মটি পূরণ করে আপনার নিকটবর্তী বিডিও অফিসে জমা করতে হবে। সেই ফর্মটি কীভাবে পূরণ করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে যে ফর্মটি রয়েছে তার ফর্মের জন্য যে উপস্বাস্থ্য কেন্দ্রে বা সাব সেন্টারের জন্য আবেদন করছেন তার নাম লিখতে হবে। এরপরে পাসপোর্ট মাপের রঙিন ছবি আপনাকে লাগিয়ে দিতে হবে, সেটা আঠা দিয়ে লাগাবেন, পিন বা স্টেপলার সেলাই করবেন না। আবেদনকারীর নাম আপনাকে লিখতে হবে, এখানে ইংরেজিতে লিখতে হবে। মহকুমার নাম লিখতে হবে, স্বামীর নাম ইংরেজিতে লিখতে হবে, পুরো ফুল নাম নাম এবং টাইটেল, পিতার নাম ইংরেজিতে লিখতে হবে ফুল, সাধারণ বসবাসের ঠিকানা, গ্রাম, পোস্ট, থানা, জেলা এবং পিন কোড এগুলো আপনাকে লিখতে হবে। যোগাযোগ নম্বর, মোবাইল নম্বর লিখতে হবে। উপস্বাস্থ্য কেন্দ্রের নাম লিখতে হবে। আপনার বৈবাহিক স্থিতি কী রয়েছে, আপনি বিবাহিত কিনা, বিবাহ বিচ্ছিন্ন কিনা বা বিধবা কিনা সে জায়গায় টিকমার্ক করবেন। সাব সেন্টার হতে আপনার হাঁটাপথের দূরত্ব কত কিলোমিটার সেটা আপনাকে লিখতে হবে এবং নিজের সচিত্র পরিচয়পত্র নম্বর আপনাকে লিখতে হবে। যদি এসসি এসটি হয়ে থাকেন সেক্ষেত্রে তার সার্টিফিকেট নম্বর লিখতে হবে। রেশন কার্ডের নম্বর আপনাকে লিখতে হবে। জন্ম তারিখ আপনাকে বসাতে হবে। এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী আপনার বয়স কত হয়েছে সেটা আপনাকে দিয়ে দিতে হবে। আপনার ভোটার লিস্ট অনুসারে যে আপনার এলাকায় ভোটার লিস্ট রয়েছে সেখানে আপনার অংশ নম্বর, ক্রমিক নম্বর কত রয়েছে সেটা লিখতে হবে। আপনি যদি বিবাহিত হন সেক্ষেত্রে আপনার জীবিত স্বামীর অংশ নম্বর, ক্রমিক নম্বর লিখতে হবে। আর যদি বিধবা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার পিতার অংশ নম্বর, ক্রমিক নম্বর লিখতে হবে। আর যদি ডিভোর্সি বিবাহ বিচ্ছিন্ন হয়ে থাকেন সেক্ষেত্রে পিতার অংশ নম্বর, ক্রমিক নম্বর আপনাকে লিখতে হবে ভোটার লিস্টের। এরপরে আপনি মাধ্যমিক পরীক্ষায় কত নম্বর পেয়েছিলেন, মোট কত নম্বর সেটা আপনাকে লিখতে হবে। এর এই ফর্মের সঙ্গে যে সমস্ত ডকুমেন্টস আপনি জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। এই ডকুমেন্টসগুলি হলো আপনার অ্যাডমিট কার্ডের জন্য একটি ছবি, এখানে যে একটি ছবি আপনি চিটিয়ে দেবেন আর একটি ছবি আপনাকে খামে ভরে দিতে হবে। পাঁচ টাকার ডাক টিকিট সহ নিজের নাম ঠিকানা লেখা একটা খাম দিতে হবে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে হবে বয়সের প্রমাণ হিসাবে। মাধ্যমিক সমতুল পরীক্ষার মার্কশিট লাগবে আপনার। ভোটার কার্ড এবং রেশন কার্ড অবশ্যই লাগবে আপনার। এসসি এবং এসটির শংসাপত্র আপনার অবশ্যই লাগবে। স্বনির্ভর গোষ্ঠীর প্রশিক্ষণপ্রাপ্ত দায় বা লিঙ্ক ওয়ার্কার হয়ে থাকে তার শংসাপত্র লাগবে। সমস্তটাই জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে আপনি দেবেন।
ঘোষণা রয়েছে, ঘোষণাটি পড়বেন, স্বাক্ষর করে দেবেন। এই ফর্মটি গেল, এই ফর্মটি আপনাকে পূরণ করতে হবে। তো যারা আবেদন করতে চান এই ফর্মটি পূরণ করবেন। যোগ্যতাগুলি আমি বলে দিচ্ছি এরপর। যোগ্যতা এখানে চেয়েছে কেবলমাত্র বিবাহিত, বিধবা বা যারা বিবাহ বিচ্ছিন্ন রয়েছেন তারাই আবেদন করতে পারবেন, শুধুমাত্র মহিলারাই, বিবাহ বিচ্ছিন্ন, বিবাহিত, বিধবা মহিলারা। এবং যে উপস্বাস্থ্য কেন্দ্র এলাকায় এই নোটিফিকেশন জারি হয়েছে, যেখানে শূন্যপদ রয়েছে, সেই এলাকার আপনাকে স্থায়ী বাসিন্দা অবশ্যই হতে হবে এবং তার প্রমাণস্বরূপ আপনাকে এপিক কার্ড বা রেশন কার্ড অবশ্যই দিতে হবে। এবং বয়স এখানে চেয়েছে আপনাদের এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী যারা জেনারেল ক্যাটাগরি আছেন তারা তিরিশ থেকে চল্লিশ বছর, জেনারেল ক্যাটাগরি হলে তিরিশ থেকে চল্লিশ বছর, যারা এসসি এবং এসটি রয়েছেন তাদের বাইশ থেকে চল্লিশ বছর বয়স হলেই হবে। আর অবশ্যই আপনাকে মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। শুধুমাত্র যারা মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় প্রাপ্ত নম্বরে এখানে বিবেচিত হবে। উচ্চশিক্ষাগত যোগ্যতা থাকলেও আপনি আবেদন করতে পারবেন, কিন্তু আপনার মূল্যায়ন হবে কিন্তু মাধ্যমিকের নম্বরের ওপরেই। আর অবশ্যই যারা দায় বা স্বনির্ভর গোষ্ঠীর সদস্য, লিঙ্ক ওয়ার্কার রয়েছেন তারা শংসাপত্র দাখিল যদি করেন আগে অগ্রাধিকার পেয়ে যাবেন আপনারা। আর তপশিলি জাতি উপজাতি হলে তার শংসাপত্র লাগবে। আর যে সমস্ত আপনাকে ডকুমেন্টস জমা দিতে হবে তা আরেকবার বলে দিচ্ছি আমি। আপনার যে জন্ম তারিখের শংসাপত্র, মাধ্যমিক বা সমতুল পরীক্ষার অ্যাডমিট কার্ড, এলাকার বাসিন্দা হিসেবে ভোটার কার্ডের পরিচয়পত্র বা রেশন কার্ড, আর যদি তপশিলি জাতি উপজাতি হয়ে থাকেন সেক্ষেত্রে শুধু তার সার্টিফিকেট লাগবে। আর দায় বা স্বনির্ভর গোষ্ঠীর সদস্য, লিঙ্ক ওয়ার্কার হয়ে থাকে তার শংসাপত্র, এক কপি, আপনার দু কপি পাসপোর্ট সাইজ রঙিন ফটো লাগবে। এর মধ্যে যদি কোনো একটি না থাকে তাহলে আপনার আবেদনপত্র কিন্তু বাতিল হয়ে যাবে। আর আবেদনপত্র জমা দিতে হবে আপনার যে সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিস আছে বা বিডিও অফিস রয়েছে সেখানে আপনাকে জমা করতে হবে। আবেদনপত্র শুরু হয়েছে দশই জুলাই হইতে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। দশই জুলাই থেকে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখানে এই যে শূন্যপদগুলি বেরিয়েছে তা আপনারা একত্রিশে জুলাইয়ের মধ্যে আবেদন করে নিন। মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবেন। যে সমস্ত জায়গাতে শূন্যপদগুলি বেরিয়েছে আমি শূন্যপদ অনুযায়ী আপনাদের জায়গাগুলোর নামগুলো বলে দিচ্ছি, আপনারা দেখে নেবেন আপনার এলাকার হলে। এখানে ব্লকের নামগুলো বলে দিচ্ছি আমি। ব্লক রয়েছে আমতা এক, আমতা দুই, বনগাঁ এক, বনগাঁ দুই, শ্যামপুর এক, শ্যামপুর দুই, উলুবেড়িয়া এক, উলুবেড়িয়া দুই, ডোমজুড় ব্লকে রয়েছে, পাঁচলাতে রয়েছে, সাঁকরাইলে রয়েছে। এই সমস্ত জায়গায় রয়েছে টোটাল পঁচিশটি শূন্যপদ রয়েছে। পঁচিশটি টোটাল শূন্যপদগুলি রয়েছে। প্রত্যেকটি ক্ষেত্রে বলা সম্ভব হচ্ছে না উপস্বাস্থ্য কেন্দ্রের নাম বা গ্রাম পঞ্চায়েতের নাম। আপনারা এই নোটিফিকেশনটা ডাউনলোড করে সেটা দেখে নেবেন পুরোপুরি। যারা আশা কর্মী পদে আবেদন করতে চান অবশ্যই আবেদন করে নিন। যে হাওড়া জেলার পক্ষ থেকে এই নোটিফিকেশন জারি হয়েছে, জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি হাওড়ার পক্ষ থেকে যে নোটিফিকেশন জারি হয়েছে সেখানে যারা আশা কর্মী পদে আবেদন করতে চান অবশ্যই আবেদন করে নিন।